তারা ওটা তো বলে দিয়ে আছে যে তোমাকে বলে দিলি যে করছিলে থানায়, ওটা তো বলে দিয়েছি যে আমাদের দেখে যাই হোক দু এক লোকে দু এক লোকে শিখছে, জ্বর খুঁজে বলছে জ্বর পাচ্ছে নাই, আমাদের যাই হোক বলতে বলতে জ্বর বসে দাঁড়াক দাঁড়াক হয়ে গেছে। জি তিন হাজার টাকা আরও বকশিস পাওয়া যাচ্ছে, আর প্রাইজটাও যেমন ছিঁড়ে নিয়ে চলে যাই। এক নম্বর দু নম্বর লড়াই তো বলে দিলি, তোমাকে বলে দিলি এক ঘন্টার করে কোন নিচে লড়বে এক তোমাকে বলে দিয়ে রাখলি। যদি যদি না হয় গায়ে না পারো তো কি জন্য রাখবো, বিকে দিব, ঘুরে বোয়ার সঙ্গে রাখবে, আমি তরফে দিব, য মিনিট লাগবে কাটাটা থাকবে।
আচ্ছা।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত ভেলাটাঁড় গ্রামে। এইখানে একজন বিখ্যাত কাড়ার মালিক, আজকে উনার কাড়ার জোড়া হবার গল্প। তাই তার আগে জেনে নেব যে কতগুলা নাম পড়েছিল, কোন মালিককে উনি জোড়াটা দিচ্ছেন সে সম্পর্কে আমি ওনার কাছ থেকে বিস্তারিত জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
নমস্কার,
আপনার পরিচয়টা একটু আমাদের দর্শকদেরকে বলুন।
আমার নাম লক্ষ্মীরাম মাহাতো, গ্রাম ভেলাটাঁড়, থানা কুষ্টিলা, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কেমন আছেন?
বর্তমান এখন ঠিকই আছে, ধান লাগালাগি হয়ে গেছে।
ধান লাগালাগি হয়ে গেছে?
হ্যাঁ,
আর কাড়া এখন কেমন আছে?
কাড়া মিডিয়াম ঠিকই আছে। দেখো যেমন যে তেমন ঠিকই রেখেছি, এমন কোনো
তো শুনেছিলি যে কাড়ার লড়াই করছেন, তো আপনার গ্রামে না বাইরে?
গ্রামে করছি, গ্রামে
গ্রামে। তো আপনার কাড়াটাতে প্রাইজ আছে কি?
প্রাইজ আছে,
তো সাথে আর কটি কাড়া আছে?
চারটি কাড়া আছে।
চারটি আছে।
হুম,
তো আপনার কাড়া কত নম্বর আছে?
আমার কাড়া দু নম্বরে আছে।
দু নম্বরে।
হুম,
তো লড়াইটা কত দিনে বটে?
ছাতা দিন, ছাতা দিন।
সাত আট দিনে। আচ্ছা, এখন সব কাড়াগুলোর তো মনে হচ্ছে জোড়া হয়ে গেছে,
হ্যাঁ, সব কাড়া জোড়া হয়ে গেছে।
তাহলে আপনারটাই বাকি ছিল।
হ্যাঁ, আমারটাই বাকি ছিল।
তো আপনারটা আজকে কি কোনো রসিক আসেনি আধার কার্ড দিয়ে?
হ্যাঁ, আধার কার্ড দিয়ে গেছে। ইয়া আগরপুরা ওলারা।
আগরপুর।
হ্যাঁ, আগরপুরে।
তো বাকিগুলার তো জোড়া হয়ে গেছে, তো কি আপনার কাড়ার তো এখন বাকি আছে, মানে আজকে কি জোড়া কনফার্ম করবেন?
হ্যাঁ, আজকে কম সম করবো।
হ্যালো, নমস্কার, জোহার। আমার নাম ধীরেন মাহাতো, গ্রাম ভেলাটাড়, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া। তো আমাদের আপডেট ছিল ছাতার দিন কাড়া লড়াই। তো যাই হোক, আমাদের দু নম্বর কাড়ার জোড়া হয়েছিল নাই, তো এবার আধার কাড়া এসেছে, আমাদের সকল কাড়াগুলোর জোড়া হয়ে গেল। তো এই লাস্ট আপডেট আমরা এটা ছেড়ে দিচ্ছি। এক নম্বরে তো আমাদের হোসেন আনসারি প্রথম চান্স পাইছে, সমীর মাহাতো সিন্দ্রি, হ্যাঁ চাষরোড সিন্দ্রি, ও দ্বিতীয় চান্সে পাইল। এক নম্বর কাড়া দুটা জোড়া হয়ে গেল। আর দ্বিতীয় চান্সে অমিত মাহাতো, অমিত মাহাতো আগরপুর দ্বিতীয় চান্সেই, প্রথম চান্সে ইয়াগো কনফার্ম করে দিলি
মানে এটা আজকে নতুন করে হইলো কি?
আজকে। হ্যাঁ, এটা আজকে নতুন আপডেট।
তো ইয়ার ইয়ার দু নম্বর কাড়ায় চান্স কটা আছে?
ইয়ার দু নম্বর কাড়া দুটা ছিল, তো এই একটা আধার কার্ড পড়েছে।
আচ্ছা, তো একটাই পড়েছে কি?
হ্যাঁ
তাহলে ইনি অবশ্যই লাগনি কাড়া বটে।
হ্যাঁ, লাগনি কাড়াই বটে, ওই জন্য ইয়াকে আমরা দেখতেও গেছিলি কাড়াটা জুড়ি মেশানো হিসাবে ঠিক আছে, লাগনি কাড়াই শুনে ইয়াকে আমরা সেটা কনফার্ম করে দিচ্ছি। কানাই মাহাতো সিন্দ্রি নম্বরে উহাকে প্রথম চান্স করে দিয়েছি। আর পেলুরাম চিরুগোড়া ইয়াকেও দ্বিতীয় চান্সে তিন নম্বরটাই করে দিয়েছি কনফার্ম। আর এই দুদাঁতটাই ধীরেন মাহাতো চিরু চিরুগোড়া ইয়াকেও কনফার্ম করে দিয়েছি। তো আমাদের সকল কাড়াগুলার যা জড় হয়ে গেছে।
তো এখানে লড়াই কিরকম ভাবে হবে সেই সম্পর্কে আমাদের দর্শক বন্ধুদের,
লড়াই আমাদের লড়াইয়ের নিয়মাবলী কাড়ার সঙ্গে দুটা করে রসিক আর মালিক একটি, তিনজন করে সামাবেক দু তরফ থেকেই
কাড়ার জোড়া কিরকম নেওয়া হয়েছে?
কাড়া জড়াইছি আমার যে লাগনি কাড়া হিসাবে সেই হিসাবে নিয়েছি।
প্রত্যেকটি কাড়াই লাগনি হিসাবে, তাহলে মোটামুটি লড়াই ভালো হবে কি?
হ্যাঁ হ্যাঁ বস, হ্যাঁ লড়াই ভালো হবে, ওটা নিয়ে দর্শককেও বলবো আপনারা সবাই পৌঁছবে আসবে। আর যাই হোক, শোনাম ধন্য রসিকগুলাকে নিয়েছি, আপনারা অবশ্য সবাই জানেন হোসেন আনসারিকে, হোসেন আনসারিরও নামি লোকই বটে, ওই জন্য ওয়াকেও কনফার্মই করে দিয়েছি আধার কার্ড দিতেই।
আর আজকে তাহলে দু নম্বরটা হইলো কি?
হ্যাঁ, আজকে দু নম্বরটা হলো।
তাহলে দু নম্বর কাড়ায় কোনো কিছু আর অফার ছিল নাকি?
দু নম্বর অফার ওই যে পাঁচ হাজার টাকা ছিল, তো পাঁচ হাজার আধার কার্ড নাই পড়েছিল, তখন ওইটা আমি দু হাজার টাকা বাড়াই নিয়েছিলি।
আচ্ছা,
তো যাই হোক, হ্যাঁ সাত হাজার করে দিয়েছি। তো যাই হোক, আধার কার্ড পড়েছে, তো ওই জন্য ওয়াকেও কনফার্ম করে দিলি।
বাকি এমনিতে তো যা ছিল আপনাদের প্রাইজ বলতে ছিলই, এখন আর আসর সম্পর্কে কিছু কি অফার থাকবে নাকি আমাদের দর্শক বা যে কাড়ার মালিকরা আসবে তাদের উদ্দেশ্যে কোনো?
হ্যাঁ, ওটার সম্বন্ধে যেটা আমরা আগে বলেছি এখনো বলছি, যে আসরে যেটা আমরা ছিল যে কেউ যদি লড়াবার চান্স না পাই, তো আর আসার যেটা তেল খরচাটা সে একটা আগে মানে এটা পুরস্কার দেওয়া যাবে, সান্ত্বনা পুরস্কার হিসেবে আগে দেওয়া যাবে।
আচ্ছা,
আর তাই বলছি যে সব দর্শকগুলো আসবে আমাদের ছাতার দিনে, ওই নদী ধারে ছাতা টাঁড় বলে একটা টাঁড়ি বটে, ছাতা টাঁড়, ওই ছাতা টাঁড়ি ওই ছাতার দিনেই হবে আর মুরগ লড়াই হবে। আপনার সব দর্শকগুলো আসবে, এটাই আপনাকে ধন্যবাদ করছি। আর জেলা কমিটিগুলোকেও বলছি আপনারা পৌঁছবে, তাদের জন্য বহুত বহুত অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমরা সকল কাড়াগুলো জড় আছে, এটাই আমাদের বহুত মানে খুশির খবর যে আমরা সকল কাড়াগুলো জড় পালি।
নমস্কার, আমার নাম কৈলা মাহাতো, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া। যাই হোক, আজ আমাদের সবে কাড়াইলে জ্বর হয়ে গেল, এটা ভালো হইলো। লোকে জ্বর খুঁজে বলছে জ্বর পাচ্ছে নাই, আমাদের যাই হোক বলতে বলতে জ্বর বসে ধাড়াক ধাড়াক হয়ে গেছে। আগে সে কি এক নম্বরটা আগেই হয়ে গেছে ওগুলা সবে খাতির। যাই হোক, দর্শক বন্ধুরাকে বলছি লড়াই আড্ডা আড্ডি হবে, লড়াই একটাও কোনো ঘুষবে নাই। সব কাড়া প্রতিটা কাড়া লাগনি কাড়া লিয়া গেছে, লাগনির কাড়া বাদ দিয়ে একটাও লিয়া হয়নি। সেই হিসাবে বলে দিলি যে চলে আসবে সকালবেলায়, যত জলদি পারবে শিগগিরই পৌঁছলে লড়াই অবশ্য নিশ্চয়ই দেখতে পাবে।
তাহলে আজকে তো দু নম্বর কাড়া নতুন করে ধরো প্রথম জোড়া হইল, দু চান্স ছিল, যখন কেউ নাম দেয়নি তখন এক চান্সেই হইল।
হ্যাঁ হ্যাঁ
তো যাক, তার উদ্দেশ্যে এক চান্স তো ফাঁকা গেল, মানে কোনো বাদ থাকবে না দু নম্বর লড়াই।
হ্যাঁ, আমার মামুর কাড়াটাই ওটা কমিটি নেই, ওটা আমার মামুর কাড়াটাই আমি তরফে দিব, একশো করে থাকবে, য মিনিট লাগবে কাড়াটা থাকবে তো একশো করে দিব।
আচ্ছা, তাহলে যে মালিককে আপনার এখন আপাতত জোড়াটা দিলেন,
হ্যাঁ, অমিত মাহাতো ও দাদাকেও বলি তৈরি করে আনুক, যত যেমন আইসে কোন আধ ঘন্টাও লড়ে আমার দিকেও পাবে জয় করে এখন।
আধ ঘন্টা লড়তে গেলে তো আপনার দিকে মানে তিন হাজার টাকা পাবে।
হ্যাঁ, ওই জন্যই তো বলছি তিন হাজার টাকা আরও বকশিস পাওয়া যাচ্ছে। আর প্রাইজটাও যেমন ছিঁড়ে নিয়ে চলে যাই, প্রাইজটা লিখবার চেষ্টাটা পুরা যেমন করে, আমাদের এটাই বলি। আর আমারও যেটা পার মিনিট থাকবে আধ ঘন্টা লড়লে এদিকেও তিন হাজার পাচ্ছে, ওর যথেষ্ট পোষাবে।
তাহলে আপনাদের কি প্রাইজটা নিয়ে যেতে গেলে আপনাদের মনের মধ্যে আনন্দ লাগবে কি?
হ্যাঁ, একদম পুরো আনন্দ।
দেখো
আমার মামু বুড়া পরিশ্রম যখন করছে মামুই, আর যখন পয়সা ধরেছে তখন জিতে নিয়ে যাওয়াটাই ভালো। বাইরে আমরা তো আনবার চেষ্টা করি আর এমনিও করেছি, আর কাড়া আমার মামুই বাইরে কাড়া খেলবো করেছে আর খেলবো করবো, যদি যদি না হয় গায়ে না পারো তবে কী জন্য রাখবো, বিকে দিব, ঘুরে বুড়ার সঙ্গে রাখবে কি জন্যে। তবে ওই দাদাকে বলে দিলি পার মিনিট একশো করে থাকবে, কোনো তোর ব্যাপার নাই, লড়াই শেষ হবে ছ মিনিট হবে, পয়সা সঙ্গে সঙ্গে তোকে দিয়ে দিয়ে যাবো।
মানে কাড়া মাঠে ঢুকতে ঢুকতেই মানে ঘড়িটাও দেখবে।
না, বজর দেওয়া পরে দাদা দেখো এমনি দাঁড়ায় আছে তো ওটা তো আর কোনো ওরকম মিনিটে পয়সা বহুত লেগে যাবে, পয়সা তো দিতে হবে, বলবে যেটা সেটা করতে হবে।
হ্যাঁ, যাই হোক। আচ্ছা, আর কাড়ায় বজড় দিলে প্রাইজ পাঠানো, না বজড় দিলে প্রাইজ,
কাড়া ওটা তো বলে দিয়ে আছে যে তোমাকে বলে দিলি যে করছিলে থানায়, ওটা তো বলে দিয়েছি যে আমাদের দেখে যাই হোক দু এক লোকে দু এক লোকে শিখছে যে মাথা না ছোঁয়ালো প্রাইজ দিব, তাহলে আমরা কিন্তু ওটা বলেই আসি যে মাথা না ছোঁয়ালো, গায়ের সেটা না ছোঁয়াবো তো কোথায় ছোঁয়াবো। লোকে বলে হয় ছ কিলোমিটার ফারাকে যাই ছোঁয়ালে হবে না, আর এবার গাঁটাই নেবে আসরটাই না লড়লে আর বাইরে যাই লড়বে, কোথাও লড়বে না, সেটা নাই। তারাই আমরা মাথা না ছোঁয়ালো বলে আছে, ওটা দিয়ে দিয়ে যাবো।
তাহলে লড়াই লড়াইয়ের মতন হবে এখানে।
হ্যাঁ, লড়াই আড্ডা আড্ডি হবে এটা দর্শকরা বলে দিছি, লড়াই কিন্তু দাদা ঘুষবে নাই, পৌঁছিবে যে কোনো ডাড়ি মারি গাড়বে, জব করে আসবে, লড়াই দেখতে কিন্তু আড্ডা আড্ডি লড়াই হবে।
এক নম্বর দু নম্বর লড়াই তো বলে দিলি, তোমাকে বলে দিলি এক ঘন্টার করে কোন নিচে লড়বে এক তোমাকে বলে দিয়ে রাখি। দুটো কাড়া এক ঘন্টার করে দু ঘন্টা ওয়ারাই খাবে।
আমাদের আসরের নিয়মাবলীটা বলে দিচ্ছি যে কাড়া লড়ার সঙ্গে দুটা করে রসিক আর একটা মালিক, তিনজন। আর আসরের ধারে পাশে মদ বড়া এটাই অনুরোধ করছি, যেমন কেউ আনিও না, পরে তখন বলিও না যে এরকম যে তাড়াহুড়া করছে অমুক ফলাতুসকা, এটাই বলে দিচ্ছি আমাদের মদ বড়া আসল সব বন্ধ।
আর পথ নির্দেশটা একটু বলে দাও, কোন সাইডে আসতে গেলে কোনটা হয়ে আসবে আপনাদের আসর?
আরসা দিয়ে যে আসতে গেলে বরতলা ঢুকতে হবে, বরতলা দু কিলোমিটার, আর কোটশিলালে দেড় কিলোমিটার, হসপিটাল মরলে দেড় কিলোমিটার, আর বরতলা দু কিলোমিটার।
আচ্ছা,
আমাদের কাঁসাই নদী কংসাবতী নাম সবাই জানে,
কোটশিলালে যেটা যাবে দু কিলোমিটারটা কোন দিকে?
যেটা ব্লক মোড় হসপিটাল মোড়, ওইটা ওই রোডটাই আলো সোজা আলেই মেলাটাই পৌঁছে যাবে।
আচ্ছা,
ওই ওই নদীর ধারটাই হবে কি লড়াই, আসরটাই ওই রাস্তা ধারটাই। এটাই বলছি, এই বলি আমার বক্তব্য শেষ করছি। জোহার।
তো নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে ইনাদের ছাতা পরব উপলক্ষে যে লড়াইটি আছে সেই লড়াইয়ে অবশ্য আগে ইনাদের সব কাড়াই দুটি করে চান্স ছিল, জোড়া সম্পূর্ণ হয়ে গেছিল। তো ইনাদের যে কাড়াটি বাকি ছিল, উনি দু নম্বর কাড়ার মালিক লক্ষ্মীরাম মাহাতোর কাড়া বাকি ছিল। তো আজকে সেই কাড়াটি আগরপুর অমিত মাহাতোর সাথে জোড়া হইলো। তো এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনার কাড়া যেটা অফার দিবার সেটা তো ওটা কুইলা মাহাতো দিলই। অবশ্যই আপনারা সেই জিনিসটা খেয়াল রেখে নিয়ে ছাতা পরবের দিন সকাল সকাল পৌঁছাবেন। এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে আজকে যে কাড়াটি জোড়া হইলো এই লক্ষ্মীরাম মাহাতোর নতুন কাড়া, সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। কুচি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, কাড়ার মতন।